দেশ জুড়ে চালু হলো নতুন আধার অ্যাপ। এই আধার অ্যাপে কিউআর কোড স্ক্যান করলেই হবে। আপনাকে আর ফিজিক্যাল Aadhaar Card অথবা আধার কার্ডের জেরক্স কপি নিয়ে কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। তো এই আধার অ্যাপের সাহায্যে আপনারা কি কি সুবিধা পাবেন? মোট 6টি সুবিধা আপনি পাবেন এই আধার অ্যাপের সাহায্যে। তো সেই 6টি সুবিধা নিয়ে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তবে তার আগে আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন, কমেন্ট বক্সে জানাবেন যে আধার যে টোটাল যে আধার সেবাটা আছে এটা কে পরিচালনা করে, UIDAI নাকি কেন্দ্র সরকার? কমেন্ট বক্সে জানাবেন। কেন্দ্রীয় সরকার একটি নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে যারই নাম হচ্ছে এই আধার অ্যাপ। এই অ্যাপ দিয়ে আপনি অনায়াসেই যাচাই করা যাবে পরিচয়, অর্থাৎ এই আধার অ্যাপের সাহায্যে অনায়াসেই পরিচয় যাচাই করা যাবে। কিউআর কোড স্ক্যান করে নিজস্ব পরিচয় এখন থেকে প্রমাণ করতে পারবেন আপনারা। অর্থাৎ এখন থেকে আপনাকে আর আধার কার্ডের জেরক্স কপি অথবা Aadhaar Card বয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না। জানা যাচ্ছে যে UIDAI এর যে তৈরি এই বিশেষ অ্যাপটির নাম দেওয়া হতে পারে এম আধার। এম আধার কিন্তু একটা অ্যাপ অলরেডি আছে, সেই এম আধার নয় কিন্তু আরও একটা নতুন আধার অ্যাপ লঞ্চ হতে পারে বা নাম হতে পারে, যেটার নাম হচ্ছে এম আধার। এটা এখনও পর্যন্ত বিটা ভ্যারিয়েন্টে চলছে, এখনও পর্যন্ত আপনারা এটাকে ইউজ করতে পারবেন না। আর এই নতুন ভার্সনের মাধ্যমে আগের চাইতে আরও অনেক সহজ এবং আরও অনেক দ্রুততার সাহায্যে Aadhaar Card যাচাই করা যাবে। তো এখন প্রশ্নটি হচ্ছে কিভাবে কাজ করবে এই আধার অ্যাপ? তো আধার অ্যাপটি তো আপনি ডাউনলোড করলেন, কাজ তো করতে হবে, কিভাবে কাজ করবে? আপনি অফিসে যান, ব্যাংকে যান, হাসপাতাল যান অথবা যে কোনো পরীক্ষা কেন্দ্র যান, গিয়ে এবার আর আলাদা আলাদা করে আপনাকে আধার কার্ডের ফটোকপি দেখাতে হবে না। অর্থাৎ আপনাকে আধার কার্ডের জেরক্স দিতে হবে বা আধার কার্ডের ফটোকপি দেখাতে হবে, কোনো কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র মোবাইল যদি আপনাদের কাছে থাকে, স্মার্টফোন, তাহলেই হবে। আপনি যে স্থানে যাচ্ছেন, হোটেলে কিংবা ব্যাংকে কিংবা হাসপাতালে, সব ক্ষেত্রেই এই অ্যাপ থাকলেই আপনি সুবিধা পেয়ে যাবেন। অর্থাৎ কোনো ক্ষেত্রেই আপনাকে আধার সঙ্গে নিয়ে যেতে হবে না। যেখানে থাকছে একটি বিশেষ ধরনের কিউআর কোড, অর্থাৎ ব্যাংক হোক বা হসপিটাল হোক কিংবা হোটেল হোক, একটা বিশেষ কিউআর কোড থাকবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটি খুলে শুধুমাত্র সেই কিউআর কোডটিকে আপনাকে স্ক্যান করতে হবে, আর কিছু করার দরকার পড়বে না। সেখান থেকে আপনার পরিচয় ডিজিটালি ভেরিফাই হয়ে যাবে। অর্থাৎ যখনই আপনি সেই কোডটিকে স্ক্যান করবেন তখনই আপনার পরিচয় ডিজিটালি ভেরিফাই হয়ে যাবে। আগের মতন আর আঙ্গুলে ছাপ দেওয়ার প্রয়োজন পড়বে না, চোখের স্ক্যান নেওয়ার প্রয়োজন পড়বে না, ফটোকপি জমা দেওয়ার কোনো টেনশন থাকবে না, অর্থাৎ কোনো কিছুরই প্রয়োজন নেই। কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যান করবেন, তাহলেই আপনাদের আধার বা ডিজিটাল পরিচয় ভেরিফাই হয়ে যাবে। তো এই অ্যাপ থেকে আপনি যে আগে যে বলেছিলাম টোটাল আপনি 6টি সুবিধা পাবেন, তো কী কী সুবিধা পাবেন এক এক করে এবার জানবো।
তো প্রথমটা হচ্ছে যেটা আগেই বলা হয়েছে যে আধার অ্যাপের মাধ্যমে বেশ কিছু আপনি সুবিধা পাবেন, যেমন হোটেল, দোকান, ব্যাংক ইত্যাদি জায়গায় আর আপনাকে আলাদা করে পরিচয়পত্র প্রমাণের জন্য আর আধার কার্ডের ফটোকপি বহন করতে হবে না বা ফটোকপি আপনাকে দেখাতে হবে না। তো সেক্ষেত্রে শুধুমাত্র কিউআর কোড যদি আপনি স্ক্যান করেন তাহলেই হয়ে যাবে। দ্বিতীয়ত কী হবে? দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকবে। আগেও সুরক্ষিত ছিল, কিন্তু এখন আরও বেশি সুরক্ষিত থাকবে। শুধুমাত্র তা ডিজিটালি যাচাই করা যাবে, অতএব আপনার তথ্য কেউ সহজে হাতিয়ে নিতে পারবে না। তৃতীয়তে বলা হয়েছে যে এখন থেকে ফিঙ্গারপ্রিন্ট অথবা চোখের স্ক্যান করার প্রয়োজন আর থাকছে না, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার প্রয়োজন পড়বে না, চোখের রেটিনা স্ক্যান করার প্রয়োজন পড়বে না। ফলে যাচাই পদ্ধতি সম্পূর্ণভাবে ঝুঁকিহীন হবে এবং নিরাপদ হবে। কি হতো, আধার কার্ডের যে ফটোকপি রয়েছে সেই ফটোকপি ব্যবহার করে অনেকেই প্রতারণা করত অথবা অনেকেই জালিয়াতি করত। কীরকম? আপনি কোনো দোকানে গেলেন, Aadhaar Card জেরক্স করতে দিলেন, তো সেই জেরক্স একটা না করে দুটো করলো, একটা আপনাকে দিল, একটা তার কাছে রেখে দিল। তো সেখান থেকে সে অনেক ধরনের প্রতারণা করতে পারে, সিম কার্ড তুলতে পারে বা যা অনেক ধরনের জালিয়াতি হতে পারে। বা আপনি যেখানে দিলেন সেখানে সেটাকে সে একটা জেরক্স করে রাখলো, তো সেখান থেকে জালিয়াতি হতে পারে। তো এখন থেকে এই অ্যাপের মাধ্যমে যেহেতু টোটালটাই ডিজিটালি হবে, তো ফ্রডের আশঙ্কা কিন্তু দূর হয়ে যাবে। আগে যেটা হতো সেটা হচ্ছে নিজেদের Aadhaar Card অনেকে শেয়ার করতে ভয় পেত, তার কারণ যে অনেক ধরনের সেই Aadhaar Card দিয়ে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু এখন থেকে এই নতুন পদ্ধতি চালু হওয়ার পরে আর সেই ভয় থাকছে না। আধারের কপি আলাদা করে জমাও আপনাকে আর দিতে হবে না। এখন থেকে গ্রাহকের স্মার্টফোনে সময় বাঁচবে, যার ফলে মানুষ অনেক বেশি করে সহজে আধার ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সব মিলিয়ে বলতে গেলে পরে নতুন যে আধার অ্যাপটি আসতে চলেছে, যে অ্যাপটি এখনও পর্যন্ত আপনারা ডাউনলোড করতে পারবেন না, কারণ এখনও বিটা ভ্যারিয়েন্টে আছে। তো যখনই এটা জনসাধারণের জন্য চালু হয়ে যাবে, তো আপনাদেরকে আমরা পুরোপুরিভাবে ভিডিও করে দেখাবো যে কিভাবে আপনারা Aadhaar Card ইউজ করবেন বা সেই অ্যাপটিকে ইউজ করবেন, কিভাবে আপনারা স্ক্যান করবেন, কিউআর কোডকে কীভাবে স্ক্যান করবেন, সমস্ত কিছু আপনাকে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে চিন্তার কোনো ব্যাপার নেই। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি এবং এই আধার অ্যাপটিকে আশা করব যে সবার জন্য যেন ইউজ করতে পারে এবং আধার অ্যাপ দিয়ে যত ধরনের সমস্যাগুলো ডিজিটালি মানে নর্মাল আধার দিয়ে হয় সেগুলো যাতে না হয় সেটাও আশা করব। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।